তো সময় হয়ে গিয়েছে, এখন সময় আটটা বাজে, আর আমারও কেদারনাথ যাত্রা কিন্তু শুরু করে দিতে হবে। দেখো এই যাত্রায় সম্পূর্ণ আমি সম্পূর্ণ আমি একা থাকবো, সম্পূর্ণ একা। আর এই একা বলতে আজ হয়তো আমি সাইকেল নিয়ে যাচ্ছি, আমার সাইকেলের সাথে মানে কেউ আর যাচ্ছে না, কিন্তু হাজার হাজার মানুষ আমার এই সাইকেলকে কিন্তু ঠেলা দিচ্ছে পিছন থেকে, আমাকে যাওয়ার জন্য উৎসাহিত করছে। আর কিছুক্ষণের সতেরোশো কিলোমিটারের জার্নিটা শুরু হলো আজ তিন সেপ্টেম্বর, ঠিক আছে। মনে খুব আনন্দ আমার, সত্যি খুব আনন্দ যে আমি কেদারনাথ যেতে পারছি, আমি সুস্থ হয়েই করতে পারছি। যাক, তোমরা সবাই পাশে থেকো আর একটু সাপোর্ট করো, ঠিক আছে, আমি যেন আমার যাত্রাটা কমপ্লিট করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রী কেদার, Har Har Mahadev. চলো এই তাহলে আসি কেদারনাথ।